Good morning friends, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে দেখো আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সকাল সকাল। তো এই যে দেখো আমি এখন সকালবেলা কি করছি দেখো, মানে বেসিনের এই চারদিকটা একটু ভালো করে মুছে নিচ্ছি। মানে এগুলো প্রায়ই নোংরা হয়ে যায়, যতবারই পরিষ্কার করে রাখি না কেন এগুলো বারবার নোংরা হয়ে যায়, মানে আশপাশটা। তো মানে বারবারই পরিষ্কার করে নিতে হয়। আর তারপরে এই যে দেখো আমি এখন এই কলতলা চলে এসেছি, এখন মাছটা বেছে নেবো। মানে সকালবেলায় এখানে মাছ বিক্রি করতে এসেছিলো, তো বাবা নিয়ে রেখেছিল মাছটা। তো এই যে দেখো মানে আমি মাছটা এখন বেছে নিচ্ছি। তো মানে কি বলতো, কলতলার এদিকে আমি সহজে মানে ক্যামেরা নিয়ে আসি না, ফোন টোন এদিকে নিয়ে আসি না। মানে তোমরা দেখতে পাও যে আমি মানে বাড়ির ওই দিকে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু কলতলার এদিকটা আসি না কেন বলো তো? মানে কলতলার এই দিকটা না মানে উঁচু নিচু জায়গাটা মানে ঠিক নয়, তোমরা তো মানে দেখেছো আগের বার। তো সে কারণে মানে ফোন স্ট্যান্ডে মানে ফোন রাখলে মানে যদি কোনো সময় বাই চান্স পড়ে যায় বা কিছু হয়, তো সে কারণে আমি সেই ভয়ে ফোন নিয়ে আসি না এদিকে। তো আজকে মানে অনেক সাবধানে রাখলাম ফোনটা। আর কি বলতো, এমনিতে মানে আমি একা একাই তো ক্যামেরা করি মানে স্ট্যান্ডে লাগিয়ে, তো খুব ভয় লাগে যদি ফোন টোন পড়ে যায়। আর ফোনটা যদি এখানে যদি পড়ে ফোনটা, তাহলে কিছু না কিছু ক্ষতি তো হবেই ফোনের, বলো। তো সে কারণে আমি সহজে এদিকে ক্যামেরা নিয়ে আসি না। যত যা ভিডিও আমি তো সব ওইদিকে মানে বাড়ির ভিতরে যে যে সমস্ত কিছু হয় সে সমস্ত ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা তো দেখতেই পাও। আর এই যে দেখো, তো বলতে বলতে আমার মাছটা এই যে দেখো ছাড়ানো হয়ে গেছে, মানে আঁশগুলো তুলে নিলাম আর কি। তো এরপর মাছটাকে ভালো করে ধুয়ে নেব, তারপর আবার ওইদিকে গিয়ে রাখবো। মানে এখন কি বলতো, এই গরমের দিনে মানে সকাল সকাল মাছ বেছে নেওয়াই ভালো, কারণ বেশিক্ষণ মাছটা থাকলে তো মাছটা খারাপও হয়ে যায়। আবার ধোয়ার পরে আবার নুনও মাখিয়ে রাখতে হয়, নইলে সত্যি মাছটা মানে থ্যাস থ্যাসে হয়ে যায়, মানে খারাপ হয়ে যায়। তো আর এই যে দেখছি যে কলে কলে আমাদের কি লাগানো, দেখো ঝর্ণা কল লাগানো আছে। মানে কি বলতো, এটা আমিই নিয়ে এসেছিলাম, মানে আমি নিয়ে এসে ওটা লাগিয়েছি। মানে কি বলতো, বাসন টাসন ধুতে সুবিধা হয়। মানে যদি ওই কলটা যখন লাগানো ছিল না তখন কি হতো যে বাসনগুলো ধুতাম আর মানে কাপড়গুলোও ভিজে যেত। তো সে কারণে আমি ওটা নিয়ে এসেছি। মানে আমি যখন জজান গেছিলাম, মানে আমার বাবার বাড়ি গেছিলাম, তো ওখান থেকে আমি দুটো তিনটে কিনে নিয়ে এসেছি। তো মানে কি বলতো, কাপড়টা ভেজে না, মানে জলটা দেখো কত স্মুথলি পড়ে, মানে ঝর্ণার মতন পড়ে, তো কাপড়টা ভেজে না, খুব সহজ হয়।
তো ফ্রেন্ডস, তারপরে দেখো আমি স্নান টান করে চলে এসেছি, আর এখন কলতলার এইদিকে আছি, মানে বোতলে জল ভরবো, কারণ কারেন্টের খুব ডিস্টার্ব করছে এখন। হ্যাঁ, মানে আর কারেন্ট এখন এসছে, বারবার আসা যাওয়া করছে। এসেছে যখন ভাবলি যে জলগুলো ভরে নিই বোতলে, মানে বালতিগুলো সব খালি হয়ে গেছে। আর হ্যাঁ, মানে আমি স্নান করেছি দেখো, মানে মাথাটা ভেজাইনি, ইচ্ছা করেই ভেজাইনি, কারণ চুল এখন শুকোতেই চায় না, মানে আর চুল খুলতেও পারি না, সেই চুল বাঁধাই থাকে, চুলটা ভেজাই থাকে। তো সে কারণে মানে এই গরমে বেশি মাথা ধুই না, মানে গাটা একটু বেশি ধুই।
তো চলো এখন ওইদিকে যাবো, মা ওইদিকে আবার রান্না বান্না করছে, তাকে জলগুলো মানে নিয়ে যায় ওইদিকে দিয়ে ফ্রিজে ভরে দেবো। তো চলো।
তো এই যে বন্ধুরা দেখো, তারপর আমি এদিকে চলে এসেছি। আর এদিকে এসে দেখছি যে এই যে দেখো মা এখন মাছ ভাজছে, আর ওইদিকে মানে সমস্ত সবজি টবজি দেখো কাটাই আছে। মানে আমি মাকে কেটে বেটে দিই, কেটে বেটে রেডি করে মাকে দিই। মাই রান্না করে, মানে ডেলি মা রান্না করে। আমি মানে মায়ের যখন কোনো সময় শরীর টরীর খারাপ হয় বা মা যখন বলে করতে তখন করি, তাছাড়া মাই রান্না করে। আর আমি মাকে সব জোগাড় টোগাড় করে দিই, মানে কেটে বেটে রেডি করে দিই, এদিক ওদিক টুকটাক কাজটা সামলাই, তাছাড়া মাই করে। আর ওইদিকে মা রান্না করছে। আর এইদিকে দেখো এই যে মানে আমি দেখো চালটা মানে বস্তায় চালটা আমি এখন মানে ঠিক হাঁড়িতে রেখে দিচ্ছি। মানে কি বলতো, মানে বাবা এনেছিল 2-3 দিন আগেই আনা হয়েছিল চালটা, তো মানে মানে ভরবো ভরবো করে আমার আর ভরা হয়নি, মানে আর ইচ্ছা করেনি, সময় পেতাম না। তো এই যে আজকে দেখো একটু ফাঁকা সময় পেয়েছি, তো চালগুলো ভরে দিই। আর এই যে দেখো বন্ধুরা, তারপরে মায়ের রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখা আজকে কি রান্না হয়েছে। তো এই যে দেখো ভাত হয়েছে, পাটের শাক হয়েছে, আর এই যে দেখো আলু করলা সিদ্ধ হয়েছে, আর হয়েছে টক, মানে ডেলি তো আমাদের টক হয়। আর হয়েছে কাঁকড়া ভাজা, যে দেখো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজেছে মা, মানে খেতে খুব ভালো লাগে এরকম করে কাঁকড়া ভাজলে।
ফ্রেন্ডস, তো এই যে দেখো এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, আর ওই যে দেখো মা এখন মানে ঠাকুরের সন্ধে জ্বালছে, মানে এই যে দেখো মানে এখন ঘর গিয়েছে, যে দেখো সন্ধে জ্বালছে, মানে ধূপ দিচ্ছে। তো কি বলবো কি গরম, মানে এখন আমি সন্ধে জ্বালতাম, তো মানে এখন আমি প্রেগনেন্ট বলে মাই জ্বালে। আর এই দেখো এদিকে সন্ধে জ্বালছে, আর দেখতে পাচ্ছ যে অন্ধকার হয়ে গেছে, সন্ধে লেগে গেছে। আর যা গরম, মানে কি বলবো, এখনই গা ধুয়ে এলাম, মানে গা ধুয়ে আসার পরেও মনে হয় মানে শান্তি নেই, মানে যা একই অবস্থা, যা কাজ তাই। আর বাইরে একটু এখন একটু হাওয়া দিচ্ছে, মানে ঘরে তো একদম ভাপ, আর বাইরের দিকে এখন একটু হাওয়া দিচ্ছে, তো একটু বাইরে দাঁড়াই, তারপর চাটা করবো। মানে আমাদের বাড়িতে সবাই সন্ধ্যেবেলায় চা খায়, আমি খাই না, মানে মারা খায়, তো চা করবো। আর তো ঘর ঢুকতে ইচ্ছা করছে না, যা গরম, মানে গরমে বেঁচে থাকা একদম মুশকিল, এত গরম। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে ওইদিকে মা সন্ধে জ্বালছে, তোমরা তো দেখলে। আর এইদিকে দেখো আমি এখন চা করছি, তো তোমরা তো দেখতে পাচ্ছ দুধ চা করছি। আর দুধ চা মানে আমিও খেতে ভালোবাসি, মানে আমিও আগে খেতাম, মানে ডেলি সন্ধেবেলায় সকালবেলায় সন্ধেবেলায় চা খেতাম, কিন্তু মানে যবে থেকে মানে প্রেগনেন্ট হয়েছি তবে থেকে দুধ চাটা খাই না। মানে ইচ্ছে হলে লিকার চাটা হালকা মানে লিকার দিয়ে খাই, চা পাতা বেশি দিই না। আর নইলে আমি দুধ চা লিকার চা সেরকম কোনো কিছুই এখন খাই না।
হ্যালো ফ্রেন্ডস, তারপরে এই যে দেখো এখন রাত হয়ে গেছে, সন্ধ্যেবেলায় ভিডিও নিয়েছিলাম, তারপরে কোনো ভিডিও নেওয়া হয়নি। তো মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মারা ওই ঘর চলে গেছে, আর আমি এই যে দেখো মানে এইদিকে এই ঘর চলে এসেছি। তো এখন শোবো, মানে শোবো মানে কি একটু ভিডিও এডিটিংয়ের কাজ আছে, সেগুলো করতে হবে। মানে আগে তো যখন ও ছিল তখন করতো, কিন্তু এখন তো মানে আমাকে করতে হবে। আর এখন মানে সব খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের একটু পাশে থেকে একটু সাপোর্ট করো। তোমরা পাশে না থাকলে মানে কিছুই হবে না, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে অনেক ভালো হয়, মানে আমাদের অনেকটা উপকার হয়। তো চলো tata, bye bye, good night, আবার অন্যদিন দেখা হবে।